নমস্কার বন্ধুরা, আজকে জল খাবারে কী খাবো জানো? সাবু ভিজিয়ে রেখেছি, ছোটো দানার সাবু। গরমকালে এসছে না, ভালো লাগে। তবে আমি কিন্তু খাবো হচ্ছে, এই ভিজে গেছে, তুই একটু জল দিয়ে নিস। হ্যাঁ, মুড়ি লাগবে তোর?
ঠিক আছে।
মুড়ি লাগবে?
না না।
বললাম, যা বলছিলাম, আমি খাবো এই যে আখি গুড় আর লেবু দিয়ে, আর আমার বৌমা খাবে তরকারি দিয়ে। ওর তরকারি দিয়ে ভালো লাগে। সজনে দিয়ে দিই,
হুম।
ও একটু তরকারি দিয়ে খাবে, আর আমি আখি গুড় দিয়ে খাবো। তো তোমাদের কেমন লাগে সাবু মাখা খেতে? কিন্তু খুব ভালো লাগে। নারকেল টারকেল থাকলে আরও ভালো লাগে, কিন্তু আমাদের নারকেল নেই। নারকেল কলা এসব দিয়ে মেখে খেতে ভালো লাগে, সত্যি ভালো লাগে, কিন্তু এটা নেই বলে আজকে আমি ইয়ে দিয়ে খাবো। সামান্য একটু নুন, তোতে নুন দেবো?
না।
সামান্য একটু নুন, লেবুর রস দেবো?
অল্প দাও।
একটু লেবুর রস, আর এখানে আখি গুড় আছে, এই দিয়ে খাবো। তো আজ আসি, এইটুকু দেখাবো বলে। টাটা।